জয় জয় তারা, জয় তারা। আশা করি আপনারা সবাই ভালো আছেন ঈশ্বরের কৃপায়। আজ আমরা জেনে নেব শুক্রবার জন্ম হলে কি হয়, যাদের জন্ম শুক্রবার তাদের ভাগ্য কেমন হবে, শুক্রবার জন্ম নিলে শুভ ফল কি বা অশুভ ফল কি। শুধুমাত্র জন্ম সময় থেকে আপনার সম্পর্কে অনেক কিছু বলে দেওয়া সম্ভব হয়, তেমন জন্ম মাস থেকে একটি ব্যক্তির সম্বন্ধে অনেক কিছু বলে দেওয়া যায়, তেমন জন্মবার থেকেও একটি ব্যক্তির সম্পর্কে অনেক কিছু জানা যায় বা বলে দেওয়া যায়। আসুন আজ আর দেরি নয়, জেনে নেওয়া যাক শুক্রবার জন্ম হলে কি হয়। শুক্রবার জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে শুক্র গ্রহ রাজ করে, অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা প্রেমময় ও স্নেহশীলা হয়। তারা সাধারণত পরিশ্রমী, স্থির প্রতিজ্ঞা ও কূট বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন। শুক্রবারে জন্ম গ্রহণ করা জাতক জাতিকারা সচরাচর ভোগী, ধনী, শৌর্যশালী, বহু ভৃত্যযুক্ত। এরা বেদ ও ধর্ম সম্পর্কে আগ্রহী হয়ে থাকে ও দয়ালু হয়ে থাকেন। কাব্য ও ধর্মশাস্ত্রে এদের আকর্ষণ থাকে। বিভিন্ন শিল্প অভিনয়ে এদের প্রতিভা থাকে। এরা সৃজনশীল ও সৌন্দর্যের পূজারী হন। এরা আরাম ও আনন্দপ্রিয়। আবার এরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে থাকেন। কোনো সম্পর্কে জড়ানোর ব্যাপারে এরা খুবই সংবেদনশীল। অতীতে কোনো কারণে দুঃখ পেলে সেখান থেকে সহজে এরা বেরিয়ে আসতে পারে না। নিজের ব্যক্তিত্বর চেয়ে সৎসঙ্গ ও পরিবেশের ওপর এদের ভবিষ্যৎ জীবনের উন্নতি, অবনতি ও সাফল্য অনেকটা নির্ভর করে। পোশাক পরিচ্ছদ, খাবারে বড় বেশি আসক্তি এদেরকে অলস ও কর্ম বিমুখ করে তুলতে পারে, বিলাসী ও চরিত্রহীন করতে পারে। ব্যবসায় অথবা শিল্পাদি ব্যাপারে এদের দক্ষতা থাকবে। কর্মজীবনে এরা বিশিষ্ট।
প্রতিভাশালী লোকের সাহায্য পাবে। যেসব কাজে অল্প পরিশ্রমে সাফল্য ও কৃতিত্ব লাভ করা যায় সেই সব কাজে এরা কৃতিত্ব দেখাতে পারে। এদের শিশুকাল সুখে ও শান্তিতে কাটবে, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আত্মীয় স্বজন ও পরিবারের লোকের দ্বারা মাঝে মাঝে অত্যন্ত অশান্তি ভোগ করবে। যৌবন বা বৃদ্ধ বয়সে সংঘর্ষপূর্ণ জীবনের পরিসমাপ্তি ঘটতে পারে। এদের দাম্পত্য জীবন খুব সুখকর ও শান্তিপূর্ণ হবে, তবে ইন্দ্রিয় বিষয়ে ও ভালোবাসার ব্যাপারে আত্মসংযমী না হলে এদের পারিবারিক জীবনে ভীষণ অশান্তির সৃষ্টি করবে। এদের জীবনে বিভিন্ন জাতির ও বিভিন্ন স্বভাবের লোকের সঙ্গে বন্ধুত্ব হবে। তাদের মধ্যে অনেকেই এদের বিপদে বা প্রাণপণ সাহায্য করবে এবং তাদের দ্বারা সব বিষয়ে উপকৃত হবে। অনেক অসৎ বন্ধুও জুটবে, তাদের দ্বারা এরা বিপদগ্রস্ত হবে। মানে শুক্রবার যাদের জন্ম, যেসব জাতক জাতিকাদের, তাদের জীবনে কিছু অসৎ বন্ধু জুটবে এবং তাদের দ্বারা বিপদগ্রস্ত হবে। শুক্রবার যাদের জন্ম তারা স্বাস্থ্যবান হবে, তবে অতিরিক্ত পরিশ্রম করার জন্য বা অতিরিক্ত মস্তিষ্ক চালানোর জন্য এদের শরীর খারাপ হতে পারে। শোক, পারিবারিক অশান্তির জন্য স্বাস্থ্যহানি ঘটবে ও নানান রোগে আক্রান্ত হবে। এরা মধ্য আয়ু ও দীর্ঘ আয়ু দুই হতে পারে। শুক্রবার জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের শুভ সংখ্যা 6। শুক্রবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ রং গোলাপি ও সাদা। শুক্রবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ ধাতু রূপা। শুক্রবার জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের জীবনে শুভ ফল পেতে বা কোনো বিপদ থেকে দূরে থাকতে পূজা করুন মা লক্ষ্মীর, মা দুর্গার ও ভগবান শিবের। এইভাবে আপনাদের কাছে নিয়ে আসিব নতুন নতুন তথ্য। এর আগে এপিসোডগুলো দেখে নেবেন, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দেওয়া আছে। আজ শুক্রবার জন্মগ্রহণ করলে কি হয় সেটা নিয়ে দিলাম। আপনারা সুস্থ থাকুন, সুখে থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।